আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে মোটর দিয়ে খেতে পানি দিব এখন, সেজন্য খেতে মোটরের পাইপ নেওয়া হয়েছে। এই যে দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনেক দূরে মোটর দিয়ে খেতে পানি দিব সাবমার্সিবল পাম্প দিয়ে। এই দেখুন, এদিক দিয়ে পাইপ নেওয়া হয়েছে। তো আমি এখন খেতে যাইতেছি। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, এখন কয়েকদিন ধরে আবার বৃষ্টি নেই, অনেক খরা করছে, মানে রোদ উঠেছে। সেজন্য আমি আমার ছোট্ট জমিতে কিছু বুনছি ফসল। এই দেখুন, পাইপ নেওয়া হয়েছে ওই জায়গায় থেকে দিয়ে। এই জায়গায় আমার বাগুনের চারা লাগাইছি, চারা বুনছি, ধুন্দল গাছ, এই যে তিল। তো ওই সাইডে অনেক তিল বুনছিলাম আগে, তো কিছুটা জায়গা হনাইকা, তো এখন ওই জায়গায় সাইড দিয়ে কিছু বাগুনের চারা বুনে দিছি। এই যে দেখুন, দুই সাইড দিয়ে কিছু বাগুনের চারা বুনে দিছি এবং এখান দিয়ে হচ্ছে কিছু ধনচার দানা ছিটিয়ে দিয়েছি। তো ধনচার দানা ছিটিয়ে দিয়েছি, প্রচণ্ড রোদ উঠেছে, বৃষ্টি নাই, সেজন্য জমির উর্বরতা বাড়ানোর জন্য এই যে মোটর লাগাইছি, মোটরের পাইপ দিয়ে পানি দিতেছি। তো এই যে পানি আসতেছে, কিন্তু এখন কারেন্ট চলে গেছে গা। এই যে পানিটা কিন্তু আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম, অনেক পানি বের হইতেছিল, এই পানি এখন একটু একটু বের হইতেছে, কারেন্ট চলে গেছে। তো এই হচ্ছে আমার ছোট্ট জমিটা, আমার ছোট্ট জমি মেশিন করে দেখতে পারতেছেন, এটা হচ্ছে অন্যজনের একটি প্রজেক্ট। তো আমি ওই জায়গায় দিয়ে আরও কিছু আমার ধুন্দল গাছ লাগাইছি, আপনাদেরকে দেখাইতেছি, চলুন। ওই হচ্ছে এই যে সাইড দিয়ে বাগুন চারা বুনছি। এই যে দেখুন ধুন্দল গাছ, ধুন্দলের চারা লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক ধুন্দল আসতেছে। এই যে দেখুন, এই যে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। খেতে পানি দিতেছিলাম, আপনাদেরকে তো দেখাইলাম, কারেন্ট গেল গা। তো এখন তো কারেন্ট না আসলে আর পানি দিতে পারবো না। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, আল্লাহর রহমতে সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।